আবাদি এবং একটা ফসল হইতো, যার ফলে আমাদের কৃষি।
শেরপুরের ঝিনাইগাতী উপজেলায় স্মার্ট পদ্ধতিতে সবজি চাষে বিপ্লব ঘটিয়েছেন কাংশা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ও কৃষি উদ্যোক্তা মোহাম্মদ গোলাপ হোসেন। ইউটিউব দেখে সবজি বীজ সংগ্রহ করে চলতি বছরের জানুয়ারিতে মালচিং পদ্ধতিতে বাহুবলী জাতের টমেটো, ফিল্ডমাস্টার জাতের শসা ও নাগা ফায়ার মরিচের চাষ করেন নিজস্ব ৭% জমিতে। জমি প্রস্তুত, সার, পানি ও অন্যান্য খরচ মিলিয়ে ওই সময় তার ব্যয় হয় প্রায় ৭০,০০০ টাকা। মাত্র ২ মাসের মধ্যে তার বাগানে ফলন আসতে শুরু করে। স্থানীয় হাট বাজারে তার উৎপাদিত সবজি পাইকারি দরে বিক্রি করে তিনি আয় করেন প্রায় ২.৫ লাখ টাকা।
আমি মোহাম্মদ গোলাপ হোসেন, ইউপি সদস্য এবং আমি একজন কৃষি উদ্যোক্তা। আসলে আমি এই কৃষিতে আসার আমার একমাত্র কারণ হলো আমাদের এই পাহাড়ি এলাকার জমিগুলা অনাবাদি এবং একটা ফসল হইতো, যার ফলে আমাদের কৃষিতে খুব লস। তো সেক্ষেত্রে এখান থেকে উত্তরণের জন্য আমি চিন্তা করলাম যে না, আমাদের পাশাপাশি কৃষিতে এখানে স্মার্ট পদ্ধতিতে চাষ করলে লাভবান হওয়া যাবে। সেই সূত্রে এখানে আমি ১২ কাঠা জায়গায় টমেটো চাষ করেছি, ৩ কাঠা, আর ৩ কাঠা হলো শসা এবং মরিচ,
এক ফসল শেষ হতে না হতেই সাথী ফসল হিসেবে বরবটি, করলা, ধুন্দল, রামভুটান ও হাইব্রিড ১২ মাসি সজিনা চাষ শুরু করেছেন গোলাপ হোসেন। পাশাপাশি বস্তায় আদা চাষেরও উদ্যোগ নিয়েছেন তিনি।
কদু এবং করলা, বরবটি সবগুলাই চাষ করছি। তো আমি আমার ওইখানে যে উৎপাদন হয়েছে রমজান মাস টোটালে আমার ৩টা ফসল, টমেটো এবং শসা আর মরিচে, তো ওইখানে আমার খরচ গেছিলো হলো ৬৫,০০০। তো আমার বিক্রি আসছে প্রায় ২ লাখ টাকার মতো আসছে।
গোলাপ হোসেন সবজি চাষ করে তিনি শুধু একাই লাভবান হননি, বরং তার পাশাপাশি আরও ৫টি পরিবারের তৈরি হয়েছে কর্মসংস্থান।
আর প্রথমবারের মতো আমি এখানে সবজি চাষ করছি এবং স্মার্ট পদ্ধতিতে, তো ব্যাপকভাবে সাড়া পেয়েছি এবং যে ফলনটা হয়েছে ইনশাল্লাহ আমি খুবই খুশি, আল্লাহর রহমতে প্রচুর ফলন হয়েছে। এখানে আমি সবজি চাষ করে যে লাভবান হয়েছি এবং আমার পাশাপাশি এখানে যারা শ্রমিক হিসেবে কাজ করতেছে ৫ জন ৬ জন ফ্যামিলি, তারাও এখানে তাদের জীবিকা নির্বাহ করতেছে।
সরকারি সহায়তা পেলে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে সবজি চাষের পরিকল্পনা করেছেন তিনি।
কৃষি অফিসের যদি সার্বিক সহযোগিতা পাই আগামীতে আমি এখানে বড় পরিসরে স্মার্ট পদ্ধতিতে সবজি চাষ করার ইচ্ছা আছে। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই যে অবশ্যই সার্বিক সহযোগিতা করেন এবং আমার স্বপ্নকে বাস্তবায়ন করেন।
উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন জানান, রোগবালাই নিয়ন্ত্রণে প্রযুক্তিগত সহায়তা দেওয়া হচ্ছে। একটি পলি নেট হাউস দেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
কৃষি উদ্যোক্তা জনাব মোহাম্মদ গোলাপ হোসেন, ইনি স্মার্ট প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করতেছে। এরকম আমরা তরুণ কৃষি উদ্যোক্তাকে আমরা ঝিনাইগাতী উপজেলা কৃষি অফিস তাদেরকে প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসতেছি, যাতে তার ওই প্রজেক্টে কোনো রকমের রোগ বালাইয়ের আক্রমণ না হয় সেদিকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা খেয়াল রাখতেছেন। তিনি আরো আমার কাছে একটি আশা প্রকাশ করেছেন যে ঝিনাইগাতী উপজেলায় যদি আরো একটি পলিনেট হাউস তাকে দেওয়া যায়, আশা প্রকাশ করেছেন। আমি তাকে আশ্বস্ত করেছি যদি আমাদের ঝিনাইগাতী উপজেলায় কোনো পলিনেট হাউসের বরাদ্দ আসে তাহলে আমি আপনাকে দেব, এই মর্মে তাকে আমি আশ্বস্ত।
অল্প বিনিয়োগে স্বল্প সময়ে অধিক মুনাফা অর্জন করে গোলাপ হোসেন প্রমাণ করেছেন, সঠিক পরিকল্পনা ও পরিশ্রম থাকলে কৃষিতেই সফলতা সম্ভব। তার মতো উদ্যোক্তাদের হাত ধরে বদলে যেতে পারে গারো পাহাড়ের কৃষি চিত্র।